আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিয়া মিয়া অর্থ খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মিয়া মিয়া অর্থ খুব ভালো। কেইফ অর্থ কিভাবে। শুক্রান অর্থ ধন্যবাদ। আনা অর্থ আমি। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। আছিব অর্থ দুঃখিত। আরবিতে হবে আছিব, বাংলা অর্থ দুঃখিত। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। সাজার অর্থ গাছ, ইত্তেফাক অর্থ চুক্তি, আছিব অর্থ দুঃখিত, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ছাগির অর্থ ছোট। আরবিতে হবে ছাগির, বাংলা অর্থ ছোট। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। ছাগির অর্থ ছোট, গলদ অর্থ ভুল, সবুর অর্থ ধৈর্য, লাজিম অর্থ অবশ্যই। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ ছেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। আলহিন অর্থ এখন, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ ছেলুন, সুগল অর্থ কাজ।
ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। কুরসি অর্থ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, কুরসি অর্থ চেয়ার, বাদেন অর্থ পরে, শিল অর্থ নাও। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। হার অর্থ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম, বারিদ অর্থ ঠান্ডা, হার অর্থ গরম। বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। তলব অর্থ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। বাইত অর্থ দূরে, গিদ্দাম অর্থ সামনে, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়। কিদা কিদা অর্থ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। রগম অর্থ নাম্বার বা সংখ্যা, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার বা সংখ্যা। কাচার অর্থ ভাঙা, আরবিতে হবে কাচার, বাংলা অর্থ ভাঙা। শোক অর্থ দেখা, আরবিতে হবে শোক, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো, রগম অর্থ নাম্বার বা সংখ্যা, কাচার অর্থ ভাঙা, শোক অর্থ দেখা। মোখালাস অর্থ শেষ না, আরবিতে হবে মোখালাস, বাংলা অর্থ শেষ না। আছিব অর্থ দুঃখিত, আরবিতে হবে আছিব, বাংলা অর্থ দুঃখিত। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সা অর্থ সঠিক, আরবিতে হবে সা, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মো খালাস অর্থ শেষ না, আছিব অর্থ দুঃখিত, সুরতা অর্থ পুলিশ, সা অর্থ সঠিক।
চিকেন অর্থ ছুরি, আরবিতে হবে চিকেন, বাংলা অর্থ ছুরি। খাচাপ অর্থ কাঠ, আরবিতে হবে খাচাপ, বাংলা অর্থ কাঠ। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। চিকেন অর্থ ছুরি, খাচাপ অর্থ কাঠ, সাজার অর্থ গাছ, রমাল অর্থ বালি। সিদা অর্থ সোজা, আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। মালাবিস অর্থ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে, আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সিদা অর্থ সোজা, মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। আওয়াল অর্থ প্রথম, আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইবদা অর্থ শুরু, আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাওয়া অর্থ বাতাস, আওয়াল অর্থ প্রথম, আখের অর্থ শেষ, ইবদা অর্থ শুরু। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। মশগুল অর্থ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, আনা অর্থ আমি, ইনতা অর্থ তুমি, মশগুল অর্থ ব্যস্ত। আজর অর্থ নিয়ামত, আরবিতে হবে আজর, বাংলা অর্থ নিয়ামত। নিজাম অর্থ নিয়ম, আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। ইবদা অর্থ শুরু, আরবিতে হবে ইবদা, বাংলা অর্থ শুরু। ছাক্কার অর্থ বন্ধ, আরবিতে হবে ছাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আজর অর্থ নিয়ামত, নিজাম অর্থ নিয়ম, ইবদা অর্থ শুরু, ছাক্কার অর্থ বন্ধ।
মুখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মুখালাফা, বাংলা অর্থ জরিমানা। ছোড়া অর্থ ফটো। আরবিতে হবে ছোড়া, বাংলা অর্থ ফটো। মিন ইনতা অর্থ তুমি কে। আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ তুমি কে। মালানা অর্থ আমার। আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মুখালাফা অর্থ জরিমানা, ছোড়া অর্থ ফটো, মিন ইনতা অর্থ তুমি কে, মালানা অর্থ আমার। রুকচা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রুকচা, বাংলা অর্থ লাইসেন্স। নচিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নচিয়া, বাংলা অর্থ পরামর্শ। সাকুয়া অর্থ নালিশ। আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। তাগরিদ অর্থ রিপোর্ট। আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রুকচা অর্থ লাইসেন্স, নছিয়া অর্থ পরামর্শ, সাকুয়া অর্থ নালিশ, তাগরিদ অর্থ রিপোর্ট।